কেন চাই না কেন দাও, আমাকে দাও, হাতে দাও। আমার তুমি তুলতে থাকো নাকি? হ্যাঁ, আমার বডি নিও না কিন্তু, মুখ নিও না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, Gopuকে নিয়ে আজকে একটু Adyapith এসেছি। সন্ধেবেলায় এসেছি, দক্ষিণেশ্বরে নেমে এবার মেট্রোতে উঠবো। এখন একটু আম নিচ্ছি, Gopur জন্য একটু আম নেওয়া হচ্ছে।
হিমসাগর কি মানে কোথাকার গো এটা? কোথাকার এটা? চল্লিশ
দেখতে পেয়েছেন Gopuকে?
কত করে এটা?
Gopur ড্রেসটা দেখি,
হুম,
Gopur ড্রেস,
দেড়শো দিবি, একশো কুড়ি করে দেবে দাদা। এটা গাছ পাকা হিমসাগর, মিষ্টি আছে।
মিষ্টি আম কেনা হচ্ছে। আর ঠিক মনে হচ্ছে যেন বেনারস যখন নেমেছিলাম তখনই ঠিক এরকম রাস্তাটা। আসলে আমরা এত হাসেল অ্যান্ড বাসেল, এখানেও তো প্রচণ্ড এত হাসেল অ্যান্ড বাসেল, এত গাড়ি ঘোড়া। যাই হোক, এই ব্যস্ততাময় জীবনে কিছুই তো করা হয় না। ওই প্রতি বছরই ফিফটিন্থ মে আমরা একটু Adyapith আসি, তাও আধ ঘন্টার জন্য, কাজই শেষ হয় না। তবু এলাম। এবারে মেট্রোতে উঠবো, মেট্রোতে করেই এসছি, এবারে যাব, এবার মেট্রোতে করে আবার যাদবপুর যাব।
এখানে কিছু খেতে পারো,
Gopur বাবা খালি বলছে এটা খাও ওটা খাও, কিন্তু আমি কিছুই খেতে চাইছি না। ওখানে কি আছে? পেস্ট্রি। আমার খুব জল তেষ্টা পাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস।
চলো দেখো, জল তো নিয়ে এসছো।
আমি এখন এখানে কিছু খাবো না, আমি যাদবপুরে আমি যেখানে সেখানে খাই না, অসুবিধা হয় আসলে, আমি যেখানে সেখানে খেতে পারি না। তো যাই হোক, এটা একটা শর্ট ভিডিও করলাম। মনে হলো যাই, কত মানুষ, কতজন কত কত আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে মায়ের কাছে আসে। তো আমি মনে করি মায়ের কাছ থেকে শুধু চাইবো না, চাইতে নেইও, আমি আগেও বলেছি। খালি মাকে বললাম জীবনের শেষ দিন অবধি যেন Gopur বাবার সাথে থাকতে পারি, তার সুখে দুঃখে তার সাথে সব সময়, এইটুকুই প্রার্থনা রইল, ব্যাস আর কিছু না।